Namaste Saraswati Devi Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Deshatarine. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaura Bhakta Vrinda. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
হরে কৃষ্ণ। আমি একটু খেয়াল করছিলাম সবার চোখগুলো যাচ্ছে মার্কেটের দিকে, তো হ্যাঁ দোকানের দিকে। তো আপনারা যারা কেনাকাটি করবেন মায়াপুর থেকে কিছু কিনবেন না, এগুলো বহন করে আবার মায়াপুরে নিয়ে আসতে হবে। যাবার সময় মায়াপুর থেকে নিয়ে চলে যাবেন। হরিবল। যদি মনে করেন ধামকে উঠে নিয়ে যাবেন, যেতে পারেন। আপনারা কেউ কেনাকাটি করবেন না। আর এখান থেকে স্নান করে যাওয়ার পরে কেনাকাটি বলবো আমরা, আপনারা এখান থেকে স্নান করে যাওয়ার পরে সবাই রেডি থাকবেন। জাস্ট 11টার সময় বেরিয়ে যাবো প্রসাদ থেকে।
কয়টায়? 11টায়। সকালবেলা ঘোষণা দিয়েছিলাম, একটু চেঞ্জ করেছিলাম, তো এই জন্যে আমাদের মনে রাখতে হবে ঘোষণাটা। এক খবর বলছে, আপনি তো বলেন 10টায়, আমি আবার বলছিলাম 9টায় যাবো স্নান করতে। ঘোষণা সবাই শুনবেন টাইমলি। আপনারা যদি টাইমলি না বের হন, আজকে কিন্তু অনেকে আপনারা টাইমলি বের হন নাই, তাই কিন্তু আমরা আপনাদের 1 ঘন্টা আগে বলবো, তা না হলে কিন্তু আপনারা বের হবেন না। টাইম মানে টাইম, যদি আপনি টাইমলি না বেরোতে পারেন তাহলে দর্শন করতে পারবেন, বুঝতে পেরেছেন? এই জন্যে আমরা 11টার সময় যাব প্রসাদ পাওয়ার জন্য। সুলভ কিচেন, সুলভে যাব আমরা প্রসাদ পেতে। আজকে সুলভে প্রসাদ পাওয়ার পরে আপনারা 1-2 ঘন্টা রেস্ট নেবেন। আবার বিকাল 3টার সময় জাস্ট রেডি থাকবেন, 3টায় রেডি থাকবেন দর্শনের জন্য। হরে কৃষ্ণ। এখন কোথায়? না না, সুলভ, সুলভ সামনে দেখাবো। এই যাবো আমরা ভিতর দিয়ে। আপনারা গঙ্গা স্নান যাওয়ার সময় ওখানে গঙ্গা গিয়ে কি কি করতে না এটা বলো। না না, গঙ্গায় গিয়ে বুঝতে পেরেছেন? আপনাদের কাপড় ধুইবেন না, সাবান মাখবেন না, তেল মাখবেন না, বুঝতে পেরেছেন? কাপড় ধৌত করবেন না, যেভাবে ভিজা কাপড় নিয়ে চলে যাবেন। আর জল কুচু করবেন না, তাদের মধ্যে দিয়ে। এটা গঙ্গা জল পবিত্র। আপনারা যাচ্ছেন গঙ্গায় স্নান করতে পবিত্র হওয়ার জন্য, আর সেই গঙ্গাকে যদি অপবিত্র করে আসে তো হবে? হরে কৃষ্ণ। গঙ্গায় স্নান করলে কি হয়? হ্যাঁ, সবাই বলুন। সব পাপ অপরাধ বিসর্জন যায়। হ্যাঁ, গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ ধৌত হয়, হয় কিনা? হয় কিনা? তাহলে আজকে থেকে যে পাপ ধৌত করে দিলেন, মানে দিয়ে দিবেন, এরপরে কি আর পাপ? হ্যাঁ, কি বলেন? হবে না, হবে না, হবে না, হবে না। জয় গঙ্গা মাতা কি, গঙ্গা কি।
আমরা যাচ্ছি গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করে গঙ্গা স্নান করব আর মনে মনে স্মরণ করবো আর পাপ কাজে লিপ্ত। আর আমরা যারা যারা টাকা পয়সা মোবাইল আছে, এখন আমার মোবাইল ব্যাগে, কারো মোবাইল পান না? কাকে মোবাইল, কে কে মোবাইল পান নাই? পান নাই।
আপনারা সবাই গঙ্গাঘাটে যারা সাঁতার জানতেন না, এর জন্য আপনাদের
এই যে মোবাইল কার মোবাইল, কার মোবাইল
যারা নিতে চান না
আছে? আচ্ছা আপনার? না না, এই মোবাইল লাগবেন না। ও।